এই আস্কিং প্রাইস 530 হইতে 570 টাকা। আমরা 550 টাকা রাখতে পারবো। এটা লাইভ ওয়েট 350 হইতে 380 কেজি পর্যন্ত। অস্ট্রেলিয়ান জাতের, এটা এখনো দাঁতায় নাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার উত্তর সালনা 23 নং ওয়ার্ড পোড়াবাড়িতে ভূমি এগ্রোতে। 2025 কোরবানির ঈদ উপলক্ষে তাদের খামারে বেশ কিছু গরু তারা প্রস্তুত করেছে। আজকে আমরা তাদের খামার সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। 2025 কোরবানির ঈদ উপলক্ষে আপনারা এই ভূমি এগ্রো থেকে কতগুলো গরু রেডি করেছেন?
আমাদের কুরবানির জন্য স্পেশাল কিছু গরু রেডি করা হয়েছে। এগুলো হলো 22 পিস গরু অলরেডি। কিছু দেশি গরু আছে, কিছু ক্রস আর কিছু ফ্রিজিয়ান।
আচ্ছা, আপনাদের এখানে সর্বোচ্চ কত কেজি লাইভ ওয়েটের গরু আছে?
সর্বোচ্চ 550 কেজি লাইভ ওয়েটের আছে এবং সর্বনিম্ন 250 কেজি লাইভ ওয়েট আছে।
প্রাইসটা কিভাবে নির্ধারণ করেছেন?
প্রাইসটা আমাদের লাইভ ওয়েটের উপরে নির্ধারণ করা হয়েছে। যেমন লাইভ ওয়েট আপনার 530 থেকে 570 টাকা রাখা যাবে।
মানে লাইভ ওয়েটে 530 থেকে 70 টাকার ভিতরে।
70 টাকা, হ্যাঁ রাইট।
আপনাদের কাছ থেকে যারা গরুগুলো ক্রয় করবে ওই সকল ক্রেতাদেরকে আপনারা কোন ধরনের ফ্যাসিলিটি গুলো দিচ্ছেন?
আমাদের ফ্যাসিলিটি বলতে আমরা গরু ডেলিভারিটা, হ্যাঁ, যে ডেলিভারিটা পিক আপের মাধ্যমে ওনাদের বাসায় আমরা পৌঁছায় দিয়ে আসবো, free home delivery.
Free home delivery.
হ্যাঁ,
আপনাদের এই গরুগুলোকে কি কি খাবার দিয়ে আপনারা লালন পালন করেছেন?
আমাদের এই ফার্মে এই ভূমি এগ্রোতে বিশেষ করে কাঁচা ঘাস, খড় এবং কিছু মিক্সার জাতীয় খাবার খাওয়ানো হয়। এবাদে আর কোনো ফিড বা অন্য কোনো খাবার খাওয়ানো হয় না।
দিনে কয় বেলা খাবার দিচ্ছেন?
আমাদের গরুগুলোকে দিনে দিন এবং সন্ধ্যা মিলে প্রায় 3বার খাবার দেওয়া হয়।
3 বেলা দেওয়া হয়।
হ্যাঁ, 3 বেলা খাবার দেওয়া হয়
দর্শকদেরকে আপনাদের এই গরুগুলো একটু দেখান।
ইনশাল্লাহ।
এই গরুটা লাইভ ওয়েট কেমন হবে?
এই গরুটা আমাদের লাইভ ওয়েট 400 থেকে 500 কেজি।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস কত?
এই আস্কিং প্রাইস 530 হইতে 570 টাকা
আচ্ছা, মানে লাইভ ওয়েট নাকি?
লাইভ ওয়েট অনুযায়ী।
আচ্ছা, এরপরে এটা?
হ্যাঁ, এটা এখন আমাদের প্রাপ্তবয়স্ক না, এগুলোটা সামনে কোরবানিতে ইনশাল্লাহ আমরা বিক্রি করবো।
আচ্ছা,
সেম এই দুটাও এখনো প্রাপ্তবয়স্ক না, সামনে কোরবানিতে এই দুটা আমরা সেল করবো।
আচ্ছা
তারপরে এই গরুটা আমাদের দেশাল, এই গরুটা সেম দাঁত আছে 4 দাঁত,
আচ্ছা
লাইভ ওয়েট 450 হইতে 500 কেজি।
আচ্ছা, এর আস্কিং প্রাইস কত?
আস্কিং প্রাইস 530 হইতে 570 টাকা লাইভ ওয়েটের অনুযায়ী।
লাইভ ওয়েট।
হ্যাঁ, এরপরে এটাও আমাদের ফ্রিজিয়ান ব্ল্যাক, এই গরুটা কোরবানির জন্য, হ্যাঁ, এটা দাঁতাইছে দুই দাঁত, লাইভ ওয়েট 530 হইতে 580 কেজি পর্যন্ত।
আচ্ছা, এরপরে আচ্ছা।
তারপর এটাও আমাদের ব্ল্যাক ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান জাতের, এটা সবচেয়ে বড় গরু আমাদের ফার্মের, দুই দাঁত, 550 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এই পাশে হচ্ছে আপনাদের দেশাল প্লাস শাহিওয়াল নাকি?
শাহিওয়াল, হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এই গরুটা শাহিওয়াল জাতের গরু, এটা লাইভ ওয়েট 350 হইতে 380 কেজি পর্যন্ত।
শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপরে এটাও শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা।
এই গরুটার লাইভ ওয়েট 330 হইতে 380 কেজি পর্যন্ত।
আচ্ছা।
তারপরে অরিজিনাল দেশি, এটা লাইভ ওয়েট 340 হইতে 380 কেজি পর্যন্ত।
আচ্ছা।
তারপরে এটাও দেশি, এটাও লাইভ ওয়েট 330 হইতে 370 কেজি পর্যন্ত।
আচ্ছা।
তারপরে এটা শাহিওয়াল গরু, এটা লাইভ ওয়েট 350 থেকে 390 কেজি পর্যন্ত। তারপরে এটা অরিজিনাল দেশি, এটা লাইভ ওয়েট 330 হইতে 380 কেজি পর্যন্ত।
হ্যাঁ। আচ্ছা, এরপরেরটা?
এরপরে এটা দেশাল, এটা 350 হইতে 380 কেজি পর্যন্ত, এটা চার দাঁত।
আচ্ছা, এইগুলা কত টাকা কেজি দরে বিক্রি করছেন?
এগুলো গরু আমাদের ক্রেতাদের জন্য কিছু ডিসকাউন্ট করে 550 টাকা রাখা যাবে।
এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল দেশি গরু, লাইভ ওয়েট 350 থেকে 400 কেজি।
লাইভ ওয়েট? এরপরে?
এরপরে এটা অরিজিনাল দেশি, লাইভ ওয়েট 340 হইতে 380 কেজি।
দেশি, লাইভ ওয়েট আচ্ছা, এরপরে?
তারপর দেশাল, এটা লাইভ ওয়েট 350 হইতে 390 কেজি পর্যন্ত।
আচ্ছা, এরপরে?
এটাও দেশাল, এটা সেম 330 হইতে 370 কেজি পর্যন্ত।
আচ্ছা, এরপরে লালটা?
তারপরে এই লাল গরুটা শাহিওয়াল জাতের, এই গরুটা আমাদের দেশাল জাতের, এর লাইভ ওয়েট 380 হইতে 400 কেজি পর্যন্ত।
আচ্ছা, এরপরে এটা?
তারপরে এই গরুগুলো আমাদের এখনো কুরবানির জন্য উপযুক্ত না। এই গরুটা ফিজিয়ান অস্ট্রেলিয়ান জাতের, এটা এখনো দাঁতায় নাই, এটা ইনশাল্লাহ 2026 সালে কুরবানি দিয়ে দাঁতাবে।
এই গরুটার লাইভ ওয়েট কত হবে?
এই অরিজিনাল দেশি, এটা লাইভ ওয়েট 240 হইতে 260 কেজি।